আল্লাহ পাক রব্বুল আলামিনের গর্জনে হুঙ্কারে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। দুধদায়িনী মা দুধের বাচ্চাকে ভুলে যাবে, গর্ভদায়িনীদের গর্ভগুলি খালাস হয়ে যাবে, টাস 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 করে খালাস হয়ে যাবে। মনে হবে সবাই মাতাল পাগল, আসলে কেউ মাতাল না, কেউ পাগলও না। আল্লাহর ভয়ে সবাই দিশে হারা হয়ে যাবে, আল্লাহর ভয়ে সবাই কাঁপতে থাকবে। ও ভাই, কত কঠিন একটা ময়দান কায়েম হইলে ওই ময়দানে মানুষগুলি কাঁদবে, ওই ময়দানে মানুষগুলি ছুটাছুটি করবে, ওই ময়দানে মানুষগুলি কেমনে একে অপরের দিকে ছুটে যাইতে যাবে। ওই ময়দানটা বড় ভয়ানক। আল্লাহ পাক নিজে এজলাস কায়েম কইরা বিচারালয়ের আদালতে নিজে হবে হাকিম। আমি আল্লাহ বিচার করব, আমার বিচারে দুই নাম্বারই হবে না। আল্লাহ পাক ডেকে বলবে, ও কিয়ামতের ময়দানের মানুষেরা বল, আজকের রাজত্ব কার, কার আজকের ক্ষমতা, কে আজকে বিচারক? লিমানিল মুলকুল ইয়াউম, কোনো আওয়াজ আসবে না, ডান বাম সামন পিছন থেকে কোনো আওয়াজ আসবে না। আমার আল্লাহ পরক্ষণেই বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজত্ব তো আমি আল্লাহর, বিচারক তো আমি আল্লাহ, আমি আল্লাহ বিচার করব। 60 বছর কি কাজে ব্যয় করেছো, 70 বছর কেমনে কাটাইছো, দুনিয়ার হায়াতি জিন্দেগি 100 বছর কেমনে কাটাইছো, কয় ওয়াক্ত নামাজ কাজা করেছো, কতবার মিথ্যা কথা বলেছো, কতবার হারাম খেয়েছো, বান্দা তোমার জানা নাই। ফেরেশতারা সব লিপিবদ্ধ করে রেখেছে। মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। মালি হাযাল কিতাব, এটা এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট নেক বড় নেক, ছোট পাপ বড় পাপ সব লিপিবদ্ধ হয়। এটা এমন একটা আমলনামা, সব লিপিবদ্ধ হইতেছে, সব সংরক্ষণ করতেছে, এমনটা হবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তোমারে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না। তাহলে আল্লাহ কেমনে বিচার করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে জানায় দেয়, আল্লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল্লাহু আকবার বললে গুনাহ টুনা হয়? কি হয়? যারা জবানটা বন্ধ কইরা রাখেন তাদের সওয়াব হয়। তাহলে আল্লাহু আকবার বলেন তো সবাই। যত তেলাওয়াত হবে আল্লাহু আকবার বলবেন, সওয়াব হবে, গুনাহ হবে না। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করুন, বলেন আমিন। আল্লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কৃতকর্মের ফলাফলে তুমি জান্নাতি, কৃতকর্মের ফলাফলে তুমি জাহান্নামী। তোমার কর্ম যদি ভালো হয় আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, আর তোমার কর্ম যদি খারাপ হয় আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলান নার। কর্ম ভালো হলে জান্নাত, কর্ম খারাপ হলে জাহান্নাম। আল্লাহ বিচার করবে ওই ময়দানে। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে যখন বলবে রাজত্ব কার, এই আওয়াজ পাইয়া কিয়ামতের ময়দানটা থরথর থরথর করে কাঁপতে থাকবে। অন্যদিকে আমার আল্লাহ দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটাকে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যটাকে মাথার অতি নিকটে চলে আসার জন্য অনুমতি দিবে। মাথার অতি নিকটে চলে আসবে। আল্লাহ বলবে, এ সূর্য, হাসরবাসীর মাথার উপরে গিয়া চলে যা। হাসরবাসীর মাথার উপরে সূর্য আসবে। আল্লাহ বলবে, সূর্য, তোর মধ্যে যত পাওয়ার, আজকে হাসরের ময়দানে সব পাওয়ার সারিয়া দে। সূর্য যখন পুরাপুরি পাওয়ার দিবে, হাসরের জমিনটা পুরে তামা হয়ে যাবে। লোহা না, পিতল না, তামা কেন? বলে তামা এমন একটা পদার্থ আর ধাতু, এক পাশে আগুন লাগলে অটোমেটিক তামার অপর পাশ গরম হয়ে যায়। সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। মানুষগুলি হাসরের ময়দানে দাঁড়াবে। ইন্নাকুম মাহশুরুনা ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরুলা। মানুষগুলি ল্যাংটা খালি পায়ে খাতনাহীন অবস্থায় দাঁড়াবে। আল্লাহ বলবে, সূর্য পাওয়ার দে। সূর্যের পাওয়ারে হাসরবাসীর মাথার তালুগুলো টাস টাস করে ফেটে মগজগুলি উতলায়া পড়বে, জিহ্বাটা ঝুলবে, পানি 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 বলে চিৎকার মারবে। ডানে বামে সামনে পিছনে কোথাও পানি নাই। ওই ময়দানে শুধু আমার আপনার অবস্থা খারাপ না, ওই ময়দানে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সবাই বলবে, ইয়া নাফসি, আদম নবী বলবে নাফসি। কখন? আল্লাহ যখন বলবে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন কম্পন সৃষ্টি হবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে। আল্লাহর হুঙ্কার শুইনা আদম নবী বলবে ইয়া নফসি, মুসা নবী বলবে ইয়া নফসি, ইদ্রিস নবী বলবে ইয়া নফসি, ইব্রাহিম নবী বলবে ইয়া নফসি। আল্লাহ আমার উপায় নাই, আল্লাহ আমার উপায় নাই। ছেলের কথা ভুলবে, মেয়ের কথা ভুলবে, তারা তাদের উম্মতের কথা ভুলে যাবে আর বলবে আল্লাহ আমাদের বাঁচাও, আমাদের উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যদিকে জাহান্নামের গলায় শিকল লাগাইয়া কিয়ামতের মাঠে আনবে। আল্লাহ বলবে ফিরিস্তারা ক্ষুধার্ত জাহান্নাম, জাহান্নাম আজও পর্যন্ত বানাবার পরে এক লোকমা খানাও দেই নাই। জাহান্নাম কিন্তু কান্না করে খানার জন্য। জাহান্নাম বলে আল্লাহ তুমি আমারে কবে বানাইছো, এক লোকমা খানাও খাইতে পারি নাই, আমার পেটে ক্ষুধা, খানা দাও। আল্লাহ বলবেন অপেক্ষা কর, কিয়ামতের মাঠে বিচার হিসাব নিকাশের পরে আমি আল্লাহ তোরে পেট ভরে খানার ব্যবস্থা করে দিব। এইভাবে করে জাহান্নামের হুঙ্কার, হাসরের ময়দানের আল্লাহর গর্জন, সূর্যের গরম, মানুষগুলি দিশেহারা হয়ে যাবে। নবীরা বলবে উপায় নাই। অন্যদিকে তোমার নবী আমার নবী মাকামে মাহমুদ মর্যাদাপূর্ণ জায়গা জান্নাতে সেজদায় পড়ে কান্না করবে আর বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। সমস্ত নবীরা বলবে আমার উপায় নাই, আমার নবী বলবে আমার উম্মতের উপায় নাই, আল্লাহ তুমি আমার উম্মত বাঁচাও। আল্লাহর নবীর কান্নায় ফেরেশতারা বলবে নবীরে আর কত কাঁদাইবেন। নবী ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করে কাঁদলো, তায়েফের ময়দানে রক্ত ঝরাইয়া কান্না করলো। মায়ার নবী যেদিন মক্কা ছাইরা নিজের দেশ, বাবার দেশ, মায়ের দেশ ছাইরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করিয়া 3 দিনের ক্ষুধা নিয়া নবী অসুস্থ অবস্থায় হিজরত করিয়া মদিনায় গেছে। ওই দিন নবী কান্না করেছে, নবীরে আর কত কাঁদাইবেন, নবীরে বাবারেও দেখান নাই, এতিম বানাইয়া কাঁদাইছে। আপনি নবীর মায়েরেও দেখান নাই, এতিম বানায়া কাঁদাইছে।
আপনার নবীকে আর কাঁদাইলে আমরা সহ্য করতে পারবো না। তাড়াতাড়ি নবীর কান্না থামাইতে বলেন। এই তো আমার আল্লাহ ডেকে বলবে, ইয়া মুহাম্মাদ ইরফা রাসাকা ওয়াসাল তুউতা ওয়াশফা তুশাফফা। নবী মাথা তুলেন, নবী মাথা তুলবে। হঠাৎ করে আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকায়া দেখবে, নবী মাথা উঠাইবে, হঠাৎ তাকায়া দেখবে আল্লাহ ওই নবীর চোখের পানি গাল বেয়ে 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 পড়বে। আল্লাহ বলবে, ও পয়গম্বর, আপনি কাঁদলে আমি কেমনে সহ্য করব? আপনারে না বানাইলে তো আমি জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না। আপনাকে না বানাইলে আমি আদম বানাইতাম না, হাওয়া বানাইতাম না, গন্ধম বানাইতাম না। আপনারে না বানাইলে আমি কিছুই বানাইতাম না। আপনি কাঁদবেন চোখের পানি ফালায়া, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহ বলবে, ও নবী কান্না থামায় দেন। হঠাৎ করে মায়ার নবী বায়না ধরবে আল্লাহর সাথে, আমি কান্না থামাইতে পারি, কিন্তু আমার উম্মতের ব্যাপারে আপনি কি করবেন আল্লাহ? আল্লাহ বলবে, আপনার উম্মতের জন্য অনেক মায়া না? কয় আমার উম্মতের জন্য আমার বড় মায়া। তখন আল্লাহ বলবেন, ও পয়গম্বর, আপনার উম্মত আর আমার বান্দা, এই বান্দারে কত মায়া কইরা আমি বানাইছি, এই বান্দারে কত মায়া কইরা আমি কত সুন্দর চেহারাটা বানাইছি। এই বান্দাকে ফিরিস্তারা হাত বানাইছে, আমার অর্ডারে পাও বানাইছে, পেট বানাইছে, পিঠ বানাইছে, কিন্তু বান্দার চেহারাটা বানাইছি আমি মাওলায় বড় কুদরত করিয়া। যেখানে চোখ দেওয়ার দরকার চোখ দিলাম, যেখানে নাক দেওয়ার দরকার নাক দিলাম, দুই পায়ের মুক্তার দানার মতো দাঁত দিলাম। আমি আল্লাহ কত সুন্দর একটা কপাল দিলাম। এই বান্দার জন্য কি আমি আল্লাহর মোটেও মায়া নাই? ও পয়গম্বর, আমার হাবিব দোস্ত, আমি ওয়াদা করলাম আপনার একটা উম্মতকেও জাহান্নামের আগুনে আমি আল্লাহ জ্বালাবো না। হঠাৎ করি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে আল্লাহ বলবে, এবার হইল তো, কান্না থামান। কয়, কান্না থামামু যে, জাহান্নাম দি গুরিম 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 আওয়াজ দিতেছে। এই জাহান্নামকে ফিরানবেন, তারপরে আমি কান্না থামাবো। কেমনে ফিরাইবো জাহান্নাম? নবীর হাতে কিছু পানি দিবে, পানিটা পাওয়ার পর নবী বলবে, কি হবে পানি দিয়া? সামান্য পানি। আল্লাহ বলবেন, পানি জাহান্নামের গায়ে ছিটায় দেন। এই জাহান্নাম কি হবে? বলে, পিচ হয়ে যাবে। মায়ার নবী হাতের পানি লইয়া জাহান্নামের গায়ে ছিটাবে, ক্যাত ক্যাত আওয়াজ করে জাহান্নাম পিচ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলবে, এটা কেমন পানি? হাজার হাজার লক্ষ ফিরিস্তারাও জাহান্নামকে আমাদের মাঠে টেনে রাখতে পারলো না। আল্লাহ বলবেন, এটা আপনার বান্দা গুনাহ কইরা গোপনে গোপনে, আমার বান্দা, আপনার উম্মত গুনাহ কইরা গোপনে গোপনে একা একা ভাবছে আর কাঁদছে। এই গুনার কারণে যদি আমার মাওলায় আমারে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেয়, আমার তো ওই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা নাই। ও আল্লাহ, যে গুনাহ করেছে তুমি মাফ করে দাও। চোখের পানি ফালায়া কান্না করেছে, ওই চোখের পানিটা আমি বেহুদা ফালাই নাই, জাহান্নামকে ফিরাইতে আমি এটা কুদরতি ভাবে হেফাজত করে রেখেছিলাম। ওই চোখের পানির বিনিময় এই জাহান্নামকে আমি আল্লাহ ফিরাই দিলাম। এ যুবক, এখনো কি গুনাহ ছাড়বা না? শোনো শোনো, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আস্তে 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 করে নবীর দলে লোক বাড়তে থাকলো। মায়ার নবীর সোহবতে যাইয়া নবীরে ডেকে বলে, পয়গম্বর, ঘরে মন টেকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘরে মন টেকে না, আপনার চেহারা না দেখলে ভালো লাগে না, আপনার বয়ান না শুনলে মজা লাগে না। আপনার কাছে যখন আমরা থাকি মনে হয় যেন আমরা এই জমিনের মধ্যে জান্নাতের ভিতরে ঢুকে আছি। যখন আপনার থেকে দূরে সরে যাই মনে হয় যেন জাহান্নামে পড়ে গেছি। এই ভাব নিয়া পয়গাম্বর আমরা চলি। আল্লাহর নবীর কাছে এক লোক যাইতেছে, কে সে? বলে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই উমর নবীর দরবারে রওনা করেছিল নবীর দেহ থেকে কল্লা নামাইবার জন্য, সেই উমর এখন খাঁটি স্বর্ণের মানুষ হয়ে গেছে। নবী যা বলে তা করে। এ যুবক, ভালো মানুষের সোহবতে গেলে ভালো হওয়া যায়। হাজার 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 প্রমাণ আছে। তোমাদের এই খাগড়াছড়ি জেলায় রাঙ্গামাটি কত মানুষ আছে। ওই আমগো বরিশালে একটা জায়গা আছে, নাম হলো তার চরমনাই। এই চরমনাইতে কত বেনামাজি যাইয়া নামাজি হইছে, কত দাড়িবিহীনওয়ালারা দাড়িওয়ালা হইছে, কত অসভ্য মানুষ সভ্য হয়েছে। ওই চরমনাইতে যাওয়ার আগে ডাকাতি করত, ছিনতাই করত, নামাজ পড়তো না, দিন মানতো না, ইসলাম মানতো না, কোরআন মানতো না, নবীর বিরুদ্ধে স্লোগান দিত। যখন এই ওই ময়দানে যায় তখন ওই মানুষগুলি ভালো হয়ে যায়। যাবা জিরিতে, যাবা নানুপুরে, আল্লাহওয়ালাদের সোহবত নেওয়ার পরে দেখবা খারাপ মানুষ ভালো হয়। এরকম নবীর যুগেও খারাপ মানুষ নবীর সোহবতে যাইয়া ভালো হয়েছে। আদম নবী থেকে শুরু এই পর্যন্ত মুসলমানরা কখনোই বিড়ালের ভূমিকায় অবতীর্ণ হয় নাই, সিংহের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। প্রত্যেকটা মুসলমান পৃথিবীর জমিনে হুঙ্কার ছেড়েছে তো বাতিলরা ইঁদুরের মতো গর্তে পালাতে বাধ্য হয়েছে। আজও যদি আমরা সেই হুঙ্কার জারি রাখতে পারি, যারা নবীরে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, খানায় কাবা বাইতুল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে নিয়ে উপহাস করে, ওই সমস্ত বেঈমান আমাদের তাকবীরের আওয়াজে জায়গায় স্টক করে মারা যাবে, কোমর সোজা করে কথা বলতে সাহস পাবে না। আমাদের আওয়াজ তুলতে হবে। মুসলমান সংখ্যায় বেশি দরকার নয়। 313 জন মুসলমান যদি বদরের ময়দানের হাতিয়ার হিসাবে আজও দাঁড়িয়ে যেতে পারে, আমরা গ্যানেটের সামনে, বুলেটের সামনে, কামানের সামনে বুক পেতে দিব, হয়তো মরব না হয় বাঁচব, কিন্তু বাতিলের সাথে মাথা নত করব না। কোন বেঈমান কোন মুসলমানকে মারার সাহস করবে না, তারাই জমিন থেকে মুসলমানের হুঙ্কারে পালাতে বাধ্য হয়ে যাবে। যুবকদের জাগতে হবে, তরুণদের জাগতে হবে, কিশোরদের জাগতে হবে। আমরা যদি জাগতে পারি, আমরা যদি স্লোগান তুলতে পারি, আমরা যদি এই জমিনের মধ্যে বেঈমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, কোন বেঈমানের বুকে, কোন মুসলমানের বুকে কোন বেঈমান গুলি চালাতে সাহস পাবে না। মরবে দুইটা, মরবে পাঁচটা, হয়তোবা শতে মরবে অথবা হাজার মরবে, তবুও মুসলমান পিছু পাও হবে না। বেঈমানরা মুসলমানের স্লোগানে পালাইতে বাধ্য হয়ে যাবে।
আপনারা যারা এসছেন, আপনারা কোন দল করেন জানি না। আমি যেই পীরের মুরিদ, আপনি সেই পীরের মুরিদ নাও হতে পারেন। আমি রাজনৈতিক ব্যানারের যেই দল করি, আপনি সেটা নাও করতে পারেন। কিন্তু আপনার কালেমা এক, কোরআন এক, আল্লাহ এক, নবী এক, কাবা এক। কথা বলেন ঠিক কিনা? এই ব্যানারে তো কোনো দ্বন্দ্ব নাই। আমাদের কালেমা কি? আরে কথা কয় না, আমার ভাষা বুঝেন না আপনারা? বুঝে থাকলে আওয়াজ দিবেন। চুপচাপ আর কত বয়ান শুনবেন? চুপচাপ এই তো রইলেন সারা জীবন, মাইর তো কম খাইলেন না। যখন মানুষ রুখতে জানে, রুখতে জানে, জীবন দিতে জানে, রক্ত দিতে শিখেছে, তখন এই জমিনে সিনা টান করে কথা বলতেও শিখেছে, ঠিক কিনা বলো? জবাব দেবা সিংহের মতো, বিড়ালের মতো না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। এবার প্রশ্ন করব, আপনারা জবাব দেন। নবী রসুল পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন কত জানা আছে? বলবেন 1,24,000 অথবা 2,24,000। কিন্তু আমার মতো বলেন তাহলে আর মতনৈক্য থাকবে না। লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর পাঠাইয়া আল্লাহ পাক লক্ষাধিক আসমানি কিতাব পাঠায় নাই। ওই আদম নবী তোমারে আমি দিলাম, এই ঈসা নবী তোমারে দিলাম, দাউদ নবী, নূহ নবী, ইদ্রিস নবী তোমারে আমি আসমানি কিতাব দিলাম। নাম অজানা লক্ষাধিক নবী রাসূল পয়গম্বরকে আল্লাহ প্রত্যেক নবীকে এক একটা করে আসমানি কিতাব দেয় নাই। আসমানি কিতাব হলো মাত্র 104টা, আর আল্লাহ পাক নবী রাসূল পয়গম্বর পাঠাইছেন লক্ষাধিক। জমিনের মধ্যে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা আসমানি কিতাব আবার 104 জন নবীর উপরেও নাজিল করেন নাই, মাত্র কয়েকজন নবীর উপরে 104খানা আসমানি কিতাব নাজিল করেছেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট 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 100খানা সহিফা, বাকি বড় চারখানা আসমানি কিতাব। ও তরুণ, ও কিশোর, ও যুবক, ও মুরব্বী বাবা, নাম জানি না এমন কোন মুসলমান নাই। একটা তাওরাত, আর একটা জাবুর, আর একটা ইনজিল, আর একটা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। এই চারটা আসমানি বড় কিতাব। আবার চারজন জলিলুল কদর বড় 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 চারজন নবী রাসূল পয়গম্বরের উপরে নাজিল হয়। একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাম, তার উপরে আমার আল্লাহ তাওরাত নাজিল করলেন। আর একজন হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, তার উপরে জাবুর নাজিল করলেন। আর একজন হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার উপরে ইনজিল নাজিল করলেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীম নাজিল করলেন। ও যুব সমাজ, একটু বলো না জিহ্বা নাড়াইয়া, এই জমিনে এখন মুসা নবী আছে? আরো জোরে বলেন। এই জমিনে এখন দাউদ নবী আছে? এই জমিনের মধ্যে এখন ঈসা নবী আছে? এই জমিনে আমার নবী, আপনার নবী আছে? বলে না, মুসা নবীও নাই, দাউদ নবীও নাই, ঈসা নবীও নাই, আমার আপনার নবীও নাই। দুনিয়ার থেকে মুসা নবীর বিদায়ের পর সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও মুসা নবীর উপরে নাজিলকৃত আসমানি কিতাব তাওরাত খুঁজে পাওয়া যাবে না। তার মানে মুসা নবী বিদায়, তাওরাত বিদায়, দাউদ নবী বিদায়, জাবুর বিদায়, ঈসা নবী বিদায়, ইনজিল বিদায়। ও যুব সমাজ, একটু জিহ্বা নাড়ায় বলো, আমার নবীও তো বিদায় হয়েছে 1450 বছর আগে। নবী মদিনার রওজা মোবারকে সবুজ গম্বুজের নিচে বিশ্রামে। আমার নবীর বিদায়ের পর ও যুবক বলো, আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আসমানি কিতাব আজও সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কি ব্যাপার ও যুবক, মুসা নবীর উপরে আল্লাহ তাওরাত নাজিল করলো, সেটাও আসমানি কিতাব, কোরআনও আসমানি কিতাব। দাউদ নবীর উপরে জাবুর নাজিল করলেন, জাবুরও আসমানি কিতাব, কোরআনও আসমানি কিতাব, ইনজিলও আসমানি কিতাব, কোরআনও আসমানি কিতাব। 100 ছোট ছোট সহিফা আসমানি কিতাব, সহিফা নাই, সহিফা নাই, কোরআন আছে কেন? তাওরাত নাই, কোরআন আছে কেন? ইনজিল নাই, কোরআন আছে কেন? জাবুর নাই, কোরআন আছে কেন? বলে 103খানা তাওরাত, জাবুর, ইনজিল আর সহিফা নাজিল কইরা আল্লাহ বলেন নাই আমি আল্লাহ নিজে সংরক্ষণ করব, হেফাজত করে রাখবো। কিন্তু আল্লাহ কোরআন নাজিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি ওয়া কুরআন কালামুল্লাহ বাশানো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
আল্লাহু আকবার। আল্লাহ কয়, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাই তো সারা দুনিয়ার জমিনে এখনো কোরআন আছে। 1450 বছর আগের কোরআন আগের মতো এখনো আপনাদের এই খাগড়াছড়ি জেলায় আসেনি? হ্যাঁ, আগের কোরআন আগের মতো নাই? সূরায়ে ফাতিহা আগেও যেমন ছিল এখনো তেমন আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন এমন একটা কোরআন, সেই কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোটা দুনিয়ার ইনসানের দল, ও গোটা দুনিয়ার মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহকে ভয় করো। গোটা পৃথিবীর ইনসানকে আমার আল্লাহ ভয় করার আদেশ করেছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখ, আরো যত আমার অজান্তে ধর্ম অবলম্বী আছে, তারাও ইনসানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ইনসানকে আল্লাহ পাক আমভাবে বলেছেন, আমি আল্লাহরে ভয় করো। ও ভাই, একটু জিহ্বা নাড়ায় বলেন, বেঈমানওয়ালা যত বেঈমান আছে তারা আল্লাহরে ভয় করে? করে? হিন্দুরা আল্লাহরে ভয় করে না, বৌদ্ধরা আল্লাহরে ভয় করে না, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখেরা আল্লাহরে ভয় করে না। আল্লাহরে ভয় করে কারা? বলে মুসলমানেরা। মুসলমানেরা যে আল্লাহরে ভয় করে, তাও আবার এক দলে পুরাপুরি, আবার এক দল আংশিক। মুসলমানের মধ্যে এক দলে পুরাপুরি আল্লাহরে ভয় করে, আর এক দলে ভয় করে আংশিক। একটু মহাব্বতের নজরে বলেন, যারা আল্লাহরে মোটেই ভয় করে না তারা আল্লাহর খুব কাছের। হ্যাঁ, যারা আল্লাহরে পুরাপুরি ভয় করে তারা আল্লাহর বড় কাছে। যারা পুরাপুরি আল্লাহকে ভয় করে তারা আল্লাহর বন্ধু। আল্লাহ বলেন, আমি আল্লাহরে ভয় কর। কেন আমি আল্লাহরে ভয় করবি জানো? ইন্না জালজালাতাস শাইউন আযীম। কিয়ামতের প্রকম্পন, কিয়ামতের গর্জন, কিয়ামতের হুঙ্কার, কিয়ামতের আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ বড় মারাত্মক।